শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করছি। তো বন্ধুরা, রাধে রাধে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বুধবার, দেবীপক্ষ আরম্ভ হয়ে গিয়েছে। আজকের বুধবার দ্বিতীয়া। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, তো দেখো সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই একটু ছাদে গিয়েছিলাম, তো হাঁটাহাঁটি করে এসে নিচে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এইবার এক এক করে কাজ শুরু করব। আসলে প্রত্যেক দিনের যে রুটিন থাকে আজকেও তাই আছে, তবে কি বলতো আজকের একটু ফার্নিচারগুলো পরিষ্কার করব ভাবছি। কদিন আগেই তো পরিষ্কার করলাম, আবারও দেখছি ধুলো পড়ে গেছে, তো আজকের এই ঝেড়ে মুছে নেব। সামনে তো ষষ্ঠী আছে, ষষ্ঠীর পুজো আছে, মানে কদিন ধরেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কটা দিন তো খুবই ব্যস্ত থাকবো। তো ওই কারণে ভাবছি আজকের একটুখানি পরিষ্কার করে নিই ঘরবাড়ি যা যা জিনিসপত্র আছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে খাটটা আজকে মুছে নেব, একটুখানি ধুলো পড়ে গেছে। আসলে স্টিলের খাট তো একটুখানি যদি ধুলো পড়ে তো একদম দূর থেকে বোঝা যায়, তো ওই কারণে সব সময় মুছে ক্লিন করে রাখার চেষ্টা করি। তো এক থেকে দুদিন যাবে না, দেখবো ধুলো পড়ে যাবে। আর এদিকে বরমশাই উঠে গিয়েছে, ও বাজারে গিয়েছে, আর আমি আমার কাজগুলো করছি এক এক করে। ছেলে এখনও ঘুমাচ্ছে, আজকের সুইমিংয়ে যাবে না, বাবা উঠে গেছে, মানে প্রত্যেকেই উঠে গেছে। এইবার আমি রান্না বসিয়ে দেবো। আর বরমশাই আজকে সকাল সকাল বের হবে, তো মাছ এনে দিলে তারপর আমি রান্না বসাবো। তো এদিকে আমি টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি, মানে আমার হাতের কাজগুলো আর কি। এখনও তো রান্নাঘরের কাজ আমি সেরে এসেছি, মানে যা সকালের কাজ থাকে, টেবিল মোছা, রান্নাঘরে গ্যাস ওভেন মোছা, সেগুলো হয়ে গেছে। আর আজকের একটা বড় কাজ আছে, এই যে পুজোর আগে আমাকে আলমারিটা গুছিয়ে নিতে হবে, কারণ জামা কাপড় পুজোর সময় খুঁজে পাবো না। আর তাড়াহুড়োর মধ্যে ওই রেডি হয়ে তারপরে ঠাকুর দেখতে বেরোনোর সময় যদি জামা কাপড় খুঁজতে হয়, মাথা তো গরম হয়ে যায়। আর বিশেষ করে আমাকেই খুঁজে দিতে হবে, ওরা যদি কিছু না পায় আলমারিতে আমাকেই বলবে। তো এখন ভাবছি আলমারিটা গুছিয়ে নেবো, তাহলে সব চোখের সামনে থাকবে, ওরা দেখতে পাবে। আর আলমারিতে যা জামা কাপড় নেয় না ওরা সব অগোছালো করে দেয়, আবারও আমাকে গোছাতে হয়। তো আজকের ভাবছি কিছুটা গুছিয়ে দেবো, বিশেষ করে ছেলের আলমারিতে, মানে ছেলে কিছু জামা কাপড় যদি নেয় তো ওলট পালট করে দেয় আর কি, একটা নিতে গিয়ে আরও একটা ভাঁজ খুলে দেয়। তো মাঝে মাঝেই আমাকে ওর আলমারিটা গুছিয়ে দিতে হয়। তো এদিকে দেখো আমার অনেকটা শাড়ি পড়েছে, আসলে আমি শর্টস বানাই তো ওই কারণে আমার শাড়ি লাগে। তো ওই একটা একটা করে শর্ট বানাচ্ছি। আর শাড়িগুলো দেখো হাওয়া খাইয়ে আমি এখানে রেখে দিই, তো দু চারবার ব্যবহার করার পরে তারপরে কাচি। তো অনেকগুলো শাড়ি পরে গেছে, আজকে সবগুলো তুলে দেব। দেখো সব কটা ভাঁজ করে নিচ্ছি, প্রায় 8-10টা মতো শাড়ি হয়ে যাবে। তবে গুনিনি জানো তো কটা আছে, আমার মনে হচ্ছে 8-10টা হয়ে যাবে। আর কিছু জামা কাপড় কাচা আছে, সেগুলো ভাঁজও করা আছে বরমশাই ছেলের, সেগুলো আজকে তুলে দেব। তো চলো আলমারিতে তুলে দিই এক এক করে। আর মানে বাইরে রাখতে পারছি না, অনেকটা হয়ে গেছে, অনেক দিন আছে, মানে 2-3 দিন ধরতে গেলে বাইরে আছে। আর বাইরে জামা কাপড় থাকলে মানে বেশি ঘরটাকে মানে অগোছালো লাগে, বিশেষ করে জামা কাপড় যদি পরিপাটিভাবে গোছানো থাকে না, ঘরটা বেশি সুন্দর লাগে। আর এই যে পুজো আসছে, এক এক করে অনেকটা জামা কাপড় পরবে। তবে আমাদের না কিছুই কেনাকাটা হয়নি। তো ছেলের কেনাকাটা হয়েছে, ওর দিদারা টাকা দিয়েছে, মানে আমার মায়েরা, তো সেটা দিয়েই ওর ডবল সেট কেনা হয়েছে, দুটো জামা কেনা হয়েছে আর দুটো প্যান্ট কেনা হয়েছে। তো তোমাদেরকে সেটা দেখানো হলো না, কারণ ছেলে একটা পরে চলে গেছে, তো তোমাদের সেটা পরে দেখাবো। এখানে রয়েছে অবশ্য, এই যে নতুন জামা প্যান্টের সেট রয়েছে, ওগুলো আমি এখন আলমারিতে তুলে দেবো, কালকে রাতেই কিনে আনা হয়েছে। তো দেখো এইবার শাড়িগুলো তুলে দিচ্ছি এক এক করে, মানে যে যার জায়গায় সেই জিনিসটা রাখলে চটপট তখন খুঁজে পাবো আর কি। আর বাবার নতুন জামা রয়েছে, সামনে যে পয়লা বৈশাখ গেছে ওই সময় বাবার জন্য একটা বর্মশাই এনেছিল, সেটা এখনও লেবেল আছে, মানে সেটা ভাঙা হয়নি, সেটাই বাবা পরবে বলেছে, কিনে দিতে বারণ করেছে। মানে এই বছরটা আমাদের একটু অসুবিধা আছে আর কি, ওই কারণেই বাবা বলছে কারোর জন্য কেনাকাটা করতে হবে না, শুধু নাতিকে দিলেই হবে। তো আমার ছেলের জন্য দেখো কিনে নিয়ে এসেছি, তো তোমাদেরকে আজকের ব্লগে দেখালাম না, পরের ব্লগে দেখাবো। আর এই আলমারিটাতে ছেলের জামা কাপড় থাকে, তো ও মানে অগোছালো করে দেয় আর কি, মানে যখন কোনো জামা কাপড় বের করে তো আবারও আমাকে সুন্দর করে গোছাতে হয়, কারণ ও ঠিকঠাক করে রাখে না জানো তো, তাড়াহুড়ো করে রেখে দিয়ে চলে যায়। তো আবারও আমাকে পরের দিন গোছাতে হয় আর কি, ওই মাঝে মধ্যে গুছিয়ে দিই একদিন দুদিন বাদে। আর আজকের ছেলের বিছানার বেড কভারটা চেঞ্জ করে দেবো। আর আমার বেড কভারগুলো আছে বটে, তবে ওর খাটটাতে না ছোট হয়, ওই জন্য যখন আমি বেড কভার পাতি একটু বড় সাইজের পাতি, কারণ ও তো শুলে না এদিক ওদিক করে তো চাদর গুটিয়ে যায়, তো ওই কারণে বেশ বড় সাইজের যে চাদর, বোম্বে ডাইনের চাদরগুলো আমি পাতার চেষ্টা করি ওই বিছানাটায়। আর আজকের প্রচণ্ড কড়া রোদ্দুর উঠেছে, কি বলবো, বাইরেটা একদম সাদা হয়ে গিয়েছে, আর জানলা দিয়ে দেখো রোদ্দুর ঢুকছে। আর আমাদের এই জানালাটা দক্ষিণ দিকে, তো এখন হালকা হালকা মানে ঠান্ডা পড়ছে রাত্রে দেখবে, মানে শীতকাল তো সামনে আসছে, ওই কারণে শীতকালের সময় দেখেছি দক্ষিণ দিক থেকে জানালা দিয়ে সূর্যের আলোটা বিছানার মধ্যেই পড়ে। তো এই বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে, চলো এবার ঘরটা ঝাঁট দিয়ে নেবো।
আর এই যে মানে শীতকাল আসছে তো একটু একটু করে দেখব সূর্যের মানে আলোটা, ঠিক সূর্যের তাপটা বিছানার মধ্যে পড়বে। আর শীতকালে প্রচণ্ড ভালো লাগে এই বিছানায় শুয়ে বসে থাকতে, আসলে পুরো রোদটাই বিছানার মধ্যেই পড়ে। তবে এখন প্রচণ্ড গরম, একদম রোদ ভালো লাগছে না, তো ওই কারণে জানালাটা বন্ধ করে দিয়েছি, কারণ ঘরটা না গরম হয়ে যায়। এমনিতেই জানালার পাশে বিছানা গরম হয়ে যাচ্ছে, তার মধ্যে কাঁচের জানালা, ওই কারণে আমি পর্দা দিয়ে রাখি সব সময়, তো ঘরটা যাতে ঠান্ডা থাকে। আর অতিরিক্ত গরম হয়ে গেলে না ঘরের মধ্যে যতই ফ্যান ছাড়ো তাও গরমটা কাটে না। তবে বড় বড় জানালা বিকালের দিকে আবার আমি খুলে দিই, যখন সূর্যের তাপটা একটুখানি কম হয় তখন আমি জানালাগুলো খুলে দিই, আবারও ঘর ঠান্ডা হয়ে যায়। আর আমাদের চারিপাশে দেখবে একটু ফাঁকা ফাঁকা, ঘরবাড়ি নেই তো, গাছপালা আছে, ঠান্ডা ভাবটা কিন্তু আছে। এই বড় ঘরটা একটু বেশিই সময় লাগে, দুখানা খাট আছে, বইয়ের এই টেবিলটা আছে, তো বইয়ের টেবিলটাও একটুখানি ধুলো ঝেড়ে নিলাম। কদিন আগে ঝেড়েছিলাম, দেখছি দুদিনের মধ্যেই ধুলো পড়ে গেছে। তো এই যে আমাদের পুজো গেল না, সমস্ত ঘরবাড়ি আমি ঝাড়াই করেছিলাম, তো ঝুল এখন নেই, ওই যে একটু আধটু ধুলো পড়ে আর কি। তবে কোথা থেকে যে এত ধুলো আসে বুঝতে পারি না। তো দেখো পুরোপুরি ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। গোছানো পরিপাটি ঘরবাড়ি থাকলে না মনটা সত্যি ভালো হয়ে যায়। আর বাইরের পরিবেশটা দেখছো কতটা রোদ্দুর উঠেছে। তো চলো এইবার রান্নাশালে চলে এসেছি। আজকের রুই মাছের ঝোল করব। যেহেতু গরম পড়েছে না, পেঁপে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব। কাঁচকলা ছিল, রান্না পুজোর কটা কাঁচকলা ছিল সেইগুলো কেটে নিয়েছি, গাছের পেঁপে ছিল। আর ছেলে কদিন ধরেই বলছে পেঁপের ঝোল খাবো, তো আজকেরই কাঁচকলা পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। তো ওই মাছ ভাজা খেয়ে আবার বরমশাই চলে গেছে, তখন তরকারি হয়নি জানো তো, আলু ভাতে আর মাছ ভাজা খেয়ে গেছে। আর রুটি দিয়ে দিয়েছি, তার সাথে একটা মিষ্টি দিয়েছি, ও কলা কিনে নিয়ে খেয়ে নেবে দুপুরে, মানে টিফিন করবে আর কি। তরকারিও করতে পারিনি, মানে ওইদিকে কাজ করছিলাম তো, আর মাছটা দেরি করে নিয়ে এসছে, ওই কারণে আমি মানে তরকারিটাই করতে পারলাম না। যাই হোক, এদিকে যা তরকারি করেছি ওবলা হয়ে যাবে, অনেকটাই মাছ ছিল, সবটাই মাছ দিয়ে দিয়েছি, মানে 9 পিস মতো মাছ ছিল। সকালবেলা সবাই গরম ভাত দিয়ে মাছ ভাজা খাওয়া হয়েছে আলু সিদ্ধ দিয়ে। আর যে কটা মাছ আছে সবটাই আমি ঝোলে দিয়ে দিলাম। ওরা তো আর দুপুরে খাবে না, মানে ছেলে আবার ঠাকুর দেখতে গেছে, তোমাদেরকে আগেই বললাম না, এবছর যে জামাটা কিনেছে সে সেই জামাটা পরে ঠাকুর দেখতে চলে গেছে। তো ও এসে রাতে খাবে, আর ওর বাবাও খাবে, আর আমি আর বাবা দুপুরে খাবো। তো এই দেখো ঝোল হয়ে এসেছে, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচকলা পেঁপে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল। আর এই গরমের সময় খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তার সাথে একটুখানি আমের আচারও নিয়ে নিলে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ছেলে আর আমি আমের আচার দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালোবাসি, তবে বরমশাই খায়, আমের আচার খায় না, ও আমের আমশি দিয়ে ভাত খায়। তো একটুখানি টক হলে মাছের ঝোলে বেশি ভালো লাগে। কদিন ধরেই ছেলে বিকালে করে খেলতে যাচ্ছে, মানে কি বলতো, ওই যে সাঁতারে যায়, তারপরে আবার ফুটবল ক্রিকেট খেলতে যায়। এত কাদা করে আনে জামা গেঞ্জিগুলো, কি বলবো। কদিন ধরে বৃষ্টি হয়েছে, ওই যে দিনের বেলা প্রচণ্ড রোদ্দুর উঠবে, আর বিকালের দিক থেকে মানে দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে।
এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আবার চলে এসেছি ছোটো ঘরে, মানে এই ছেলের ঘরটার এই বিছানার চাদরটা এবার পাল্টে দেবো। আর ওয়েদারটা ভালো আছে, চাদরটা কেচে দিতেও পারবো। তবে দেখো কি করি, আবার হয়তো আবার রেখে দিতেও পারি, পরের দিন কাচবো হয়তো। আজকের অনেকটা ভিজিয়ে দিয়েছি তো আর মানে এনার্জি নেই জানো তো, এদিকে কাজ করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়। আর এই চাদর ভেজাতে গেলে একটুখানি জল গরম করতে হবে। কালকেরই বাবাকে বলবো একটু জল গরম করে দিতে, চাদর ভিজিয়ে দেবো। আর আজকে যদি ঠান্ডা জলে দিই চাদর তো ভালোভাবে পরিষ্কার হবে না, তো গিয়ে আজকে আর দেবো না। তো চলো এদিকে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। এই যে গদিটা না একটুখানি রোদ্দুরে দিলে ভালো হতো, কিন্তু আর পাচ্ছি না, মানে রোদ্দুরে দিতে গেলে এখন অনেকটা খাটুনি আছে। আর যা কড়া রোদ্দুর উঠছে, যদি ছাদে যায় না মাথা ঘুরে যাবে। তোমাদেরকে দেখাবো পরে কতটা কড়া রোদ্দুর। আর কালকে রাত্রিরে প্রচুর বৃষ্টি হয়েছে জানো তো, মানে সোমবার দিন প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জল দাঁড়িয়ে গেছে, মানে কি অবস্থা। আর আজকের এত কড়া রোদ্দুর দিয়েছে, মনে হচ্ছে যেন জল এক্ষুনি শুকিয়ে যাবে। জানি না কতটা শুকাবে, তবে খবরে যা দেখছি প্রচণ্ড জল দাঁড়িয়ে গেছে সব জায়গায়, কলকাতা তো ভেসে গেছে। আর সত্যি কথা বলতে কি, আমাদের এখানকার রাস্তা মানে স্কুল ব্যাংকের সামনেই এক হাঁটু করে জল, সব সময় এমনিতে ওই জায়গাটায় জল দাঁড়ায়, তাও এবারে যেন বেশি জল দাঁড়িয়ে গেছে। তো বর্মশাই আগের দিন কাজে গিয়েছিল জানো তো, হাফ রাস্তা থেকে ফিরে এসছে, আর যেতেই পারেনি। তাও কি ট্রেনে করে গেছে আর হেঁটে হেঁটে বাড়িতে এসছে। ওই 3:30 মতো স্টেশন হেঁটে হেঁটে এসছে, খুব ক্লান্ত হয়ে গেছে। ওই 1টা 20 থেকে হাঁটা শুরু করেছে, ওই 4টে 15-20-র মতো বাড়িতে এসছে। মানে বুঝতে পারছো কতক্ষণ হেঁটেছে। তবে কি বলতো, ও মানে একটা অভিজ্ঞতা হলো, ঝড় বৃষ্টির পরের দিন কাজে না যাওয়াই ভালো। আমি বাবা কতবার মানা করেছি আজকে যেও না, তাও গেল। মানে কি বলতো, কাজের চাপ তো, আর এখন পুজোর সময় কামাই করা একদমই যাবে না। আর ওকে অনেকেই ফোন করে বলছে কলকাতায় প্রচুর জল দাঁড়িয়ে গেছে, তাও ও কারোর কথা না শুনে বেরিয়ে পড়লো। তবে অবশেষে বাড়িতেই ফিরে এসেছে। আর সকালের দিকে কয়েকটা ট্রেন চলেছে, তবে বেলার দিকে ট্রেন বন্ধ করে দিয়েছে। আর ট্রেন লাইন ধরেই সবাই ওরা হেঁটে হেঁটে বাড়িতে এসছে। তো এদিকে দেখো আমাদের যে ছেলের ঘরের যে টি টেবিলটা আছে ওটাই এখন ক্লিন করে নিচ্ছি। ওই যে ওর বই খাতা আছে কয়েকটা, বেশ ধুলো পড়েছে জানো তো কদিন। আর এই যে ল্যাপটপটা আছে এটার একটা ঢাকার ব্যবস্থা করতে হবে। তো এদিকে সব ধুলো ঝেড়ে আমি যে যার জায়গায় রেখে দিয়ে তারপর ল্যাপটপটাকে ঢাকা দিয়ে দেবো আজকের থেকে। কদিন ধরে খোলা আছে, মানে যবে থেকে এইখানে রাখা আছে আর কি। ল্যাপটপটা থাকে অ্যাকচুয়ালি ওই ঘরে যে টেবিলটা আছে ওই টেবিলের ডয়ারের মধ্যে ল্যাপটপটা ছিল। তো ছেলে এখন করে ব্যবহার করছে, তো ওই কারণে ও এই ঘরে এনে রেখেছে। আর দেখছি প্রায় মানে ধুলো পড়ছে আর কি, 2-4 দিন বাদে বাদে মুছছি, আবার ধুলো জমে যাচ্ছে। আজকের ভাবছি টেবিল ক্লথ দিয়ে এই ল্যাপটপটাকে ঢাকা দিয়ে দেবো।
আর এই যে টেবিল ক্লথটা তোমরা দেখছো, এটা আমার হাতেরই কাজ, আমি বানিয়েছিলাম, স্কুল থেকে বানাতে দিয়েছিল, আমিই বানিয়েছিলাম। তো এখন দেখো কত বছর পর এটা বেরিয়েছে আলমারি দিয়ে, এত দিন তুলে রাখা ছিল, মানে আমি যখন বাপের বাড়িতে ছিলাম আমি এটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন কাজে লেগে গেল। দেখতে খুব সুন্দর কিন্তু, তখন তো অত ভালো কোয়ালিটির কাপড় ছিল না, নর্মাল যে থান কাপড়গুলো হয় সেই থান কাপড়ের উপর আমি একটা খরগোশ বানিয়েছিলাম, তো দেখতে বেশ সুন্দর। আর এখন ওই যে ঢাকা দিয়ে দিলাম। এইবার ঘরটাকে পুরোপুরি ঝাড়ু দিয়ে নেবো। আর খাটের তলাতে দেখছি ধুলো যেন বেশি আছে, আসলে পাখা চলে তো উড়ে উড়ে ওই খাটের তলাতে চলে যায়, তো ভালোভাবে একটু ঝাড়ু না দিলে এই ধুলোগুলো কিন্তু যায় না, ওই দু তিনবার করে একই জায়গায় ঝাড়ু দিতে হচ্ছে। আর এখানে যে চাল আছে, পোকা আছে কি আমি একটু দেখছি আর কি, পোকা থাকলে একটুখানি রোদ্দুরে দিলে তো পোকাগুলো চলে যায়, ওই কারণে একটু মাঝে মধ্যে চালগুলোকে খুলে আমি দেখে নিই কোন চালটা নষ্ট হয়ে যাচ্ছে, কোন চালটাতে পোকা ধরছে। যদি একটুখানি নষ্ট হয়ে যায়, পোকা ধরে, তো তখন আমি চালটা নিয়ে আবার রোদে দিই। আর এখন তো কড়া রোদ্দুর উঠছে এই কদিন, মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে, তবে দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারিদিকে জল দাঁড়িয়ে গেছে, আমাদের কলকাতা তো পুরোপুরি ভেসে গেছে। বন্ধুরা তোমরা সবই দেখছো খবরে, মানে কি বলবো, সেই সমুদ্র যেরকম ঢেউ আসে সেই রকম যেন জলের ঢেউ বইছে রাস্তাঘাটে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, ওই কারণে এই প্রবলেমটা হয়েছে আর কি। তবে দিনের বেলায় বৃষ্টিটা হয়নি, কিন্তু সম্পূর্ণ বৃষ্টিটা হয়েছে রাতে। আর এক রাত্রিরের বৃষ্টিতে কলকাতা পুরো ভেসে গেছে। আমাদের এখানে তাও তো একটু পুকুরঘাট আছে, কলকাতায় তো ওইটা নেই, মানে পুকুর টুকুর কোথাও নেই যে জলটা গিয়ে জমা হবে। কলকাতায় কি হাইড্রেন আছে, ড্রেন আছে, তো সেই ড্রেন দিয়ে আস্তে আস্তে একটু একটু করে যাবে, তো ওই কারণে জলটা নামতে একটু সময় লাগে। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এখন রেডি হয়ে নিচ্ছি, ছাদে যাব, জামা কাপড়গুলো মেলে দেবো। তো একটুখানি মাথাটা আঁচড়ে একটুখানি সিঁদুর পরে নেবো। তো তারপরেই ছাদে চলে এসেছি দেখো, এবার জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকে সূর্যটা প্রায় চলে যাওয়ার মুখে আর কি, একটুখানি রোদ্দুর আছে, জানি না কতক্ষণ থাকবে, এরপর আবার হয়তো রাতে বৃষ্টিও হতে পারে। তবে রাস্তায় এখন আর জল নেই, কারণ জল নেমে গিয়েছে, কালকের ছিল সন্ধ্যাবেলায়, ওই যে আমরা জামা কাপড় কিনতে গিয়েছিলাম তো তখন দেখেছি আর কি। আর কালকের বাজারে গিয়েছিলাম, একটু ফাঁকা ছিল জানো তো, আসলে এই যে ঝড় বৃষ্টি হয়েছে না, মানুষ কম বেরিয়েছে, একদম ফাঁকা আমাদের বারুইপুরে আর কি, মার্কেটগুলোতে বলছি। আমি তো কলকাতায় এবছর যেতেই পারিনি মার্কেটিং করতে, বরমশাই মাঝে মাঝে আনে ছেলের জন্য গেঞ্জি, অ্যাকচুয়ালি ওর যা সাইজ ছেলের তাই সাইজ হয়ে গেছে, ওই কারণে ওর আনতে সুবিধা হয়, মানে ওর মাপে নিয়ে চলে আসলে ছেলেও পরতে পারে। তো ওই কারণে ও মাঝে মধ্যে ছেলের জন্য গেঞ্জি আনে, আর বাবার সাইজটাও জানে, বাবার জন্য শার্ট আনে। এই যে পয়লা বৈশাখ গেছে, বাবার আর ছেলের জন্য ওই নিয়ে এসেছে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গিয়েছে দেখছো, সূর্য প্রায় চলে যাওয়ার পথে, তাও প্রচণ্ড কড়া রোদ্দুর, মানে যতটুকু থাকবে আর কি আমার জামা কাপড় শুকিয়ে যাবে।
আর এদিকে দেখো ছাওয়াতেই আমি মেলে দিচ্ছি, তাও বিকালের মধ্যে মনে হয় শুকিয়ে যাবে। চাদরটা আজকের আর কাচিনি, মানে গেঞ্জিগুলো আজকে ছেলের বরমশাইয়ের বাবার যার যা ছিল ওইগুলোই কেচে দিয়েছি, কয়েকটা গামছা কেচে দিয়েছি। আর এই যে দেখছো দূরের বিল্ডিংটা, এটা ঐক্য বলে আমরা সবাই চিনি, এটার নাম হলো ঐক্য। তো এখানে প্রচুর ফ্ল্যাট বিক্রি হচ্ছে আর দেখতে অপূর্ব লাগে আমাদের বাড়ির থেকে, মানে পুরোপুরি দেখা যায় আর কি ওই ফ্ল্যাটটা, দেখতে খুব ভালো লাগে। আর আকাশটা দেখছো, নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘগুলো, শরৎকাল একেই বলে, পুরো ইন্ডিয়ার ম্যাপের মতো, কিছুটা মন্দিরের মতো, মানে এমনভাবে মেঘগুলো থাকে আর কি। আবার উঁচু উঁচু পাহাড়ের মতোও লাগে, মানে অপূর্ব সুন্দর লাগে আর কি দূরের মেঘের দিকে তাকালে। তো যাই হোক, এখন তো শরৎকাল, এইরকমই মনে হবে, আকাশটা অনেকটা সুন্দর লাগবে। আর এদিকে পায়রাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি, পায়রাগুলো ভীষণ আমাকে জ্বালাতন করছে। আসলে 2:30 3টে মতো বাজে জানো তো, ওই কারণে ওরা এরকম করছে। দুপুরের খাওয়া ওদের 11টার সময় হয়ে যায়, তো আবার বিকেলে খেতে দেওয়া হয়। আর এখন তো ধরতে গেলে প্রায় বিকেল মতো হয়ে গেছে, সূর্য মানে ডুবে যাওয়ার পথে। তো ওই কারণে ওরা মানে খুব মানে ঝাপটাচ্ছে আর আমাকে বিরক্ত করছে, মানে খেতে দিতে হবে আর কি। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। এইবার দেখো আমি খেতে চলে এসেছি নিচে। ওই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি, একটু আমের আচার নিয়ে নিলাম, আর তরকারিটা একটুখানি গরম করে নিলাম। মাছের ঝোল তো একটু গরম গরম না হলে খেতে ভালো লাগে না, তো আমি খাওয়ার সময় একটু গরম করে নিয়েছি। আর এই যে আচার নিয়ে নিলাম, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আর যে কোনো মাছের ঝোলের মধ্যে একটুখানি যদি আচার নেওয়া হয় বেশি ভালো লাগে, তবে এটা ঝাল আচার, আমের ঝাল আচার। তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।